নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের বেগুন বাহারের রেসিপি নিয়ে। নিরামিষের দিনে গরম ভাতের সঙ্গে বেগুন বাহার থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বেগুন বাহার বানানোর জন্য নিয়েছি একটা বড় সাইজের লম্বা বেগুন, আর বেগুনের বোঁটা সহ লম্বালম্বিভাবে চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি, আর বেগুনের পিছনের দিকটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। আর বেগুন বাহার বানানোর জন্য বেগুনটাকে কিন্তু বড় বড় লম্বা লম্বা টুকরো করেই কেটে নিতে হবে। আর এইভাবে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এতে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি। ভালো করে মেশানো হয়ে গেলে এখন ফ্রাইং প্যানে চার টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তো তেল ভালো করে গরম হয়ে গেলে বেগুনগুলি ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, বেগুন কিন্তু ভেজে নিতে হবে বেশ লালচে করে, তবে কিন্তু নরম করে ফেলা চলবে না। সে কারণে ঢাকা না দিয়ে খোলা অবস্থাতেই মিডিয়াম ফ্লেমে ঘুরিয়ে ফিরিয়ে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেগুন বেশ সুন্দর রং ধরে গেছে। এবার বেগুন ভাজাগুলি তুলে নিচ্ছি। তো বাকি রান্নাটা করে নেবার আগে আমি একটা মশলার পেস্ট দশ মিনিট আগে করে রেখেছি, সেটা একটু দেখিয়ে দিই। আর কেন দশ মিনিট আগে করে রেখেছি সেটাও বলছি। এখানে নিয়েছি এক চামচ পোস্ত, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে, দুটি কাঁচা লঙ্কা আর নিয়েছি সামান্য একটু নারকেল কুচি। তবে নারকেল কুচি না থাকলেও রান্নাটা করা যাবে। এবার সব কিছুকে অল্প একটু লবণ ও পরিমাণ মতো জল দিয়ে স্মুথ পেস্ট করে নিচ্ছি। একসঙ্গে দশ মিনিট আগে থেকে এইভাবে সর্ষে বেটে রাখলে আর একটু লবণ যোগ করে বাটলে সর্ষে কিন্তু তেতো হয়ে যায় না। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি একটা চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ফ্লেমটাকে লোতে রেখে তেলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি সামান্য অল্প একটু জল। এইভাবে জল অ্যাড করলে মশলা পুড়ে যায় না আর রান্নার রঙটাও খুব সুন্দর হয়। এবার বেটে রাখা মশলাটা অ্যাড করে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি পাঁচ মিনিট মতো সময় নিয়ে ভালো মতো করে মশলা কষিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন মশলাটা আস্তে আস্তে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার অ্যাড করছি চার টেবিল চামচ জল ঝরানো টক দই। আর টক দইটাকে দেওয়ার আগে অবশ্যই ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপর দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো লবণ ও টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তো টক দই দেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে আরও তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার এখানে আমি মিশিয়ে দিচ্ছি হাফ কাপ ঈষদুষ্ণ জল, আর দিলাম দুটি কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি খুব সুন্দরভাবে ফুটতে শুরু করলে ভেজে রাখা বেগুন অ্যাড করে দিচ্ছি। এবার খুব হালকা হাতে গ্রেভির সঙ্গে এভাবে বেগুনকে মিশিয়ে নিচ্ছি, যাতে বেগুনগুলো না ঘেঁটে যায়। দেখতেই পাচ্ছেন এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যানের হ্যান্ডেলটা ধরে একটু অল্প অল্প ঝাঁকিয়ে নিয়ে গ্রেভিটার সঙ্গে বেগুনটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর দুই মিনিট মতো রান্না করে নেব, যাতে গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে যায়। তো রান্নাটা প্রায় শেষের পথে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।